নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে নক্ষত্রবাণী চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, মে মাস তো পড়ে গিয়েছে, মে মাসের প্রায় অর্ধেক দিনই কিন্তু আমরা কাটিয়ে ফেলেছি। কিন্তু আপনারা কি জানেন মে মাসের মাসিক রাশিফল কি? চলুন আজ আমি কিন্তু আপনাদের সাথে সেটাই শেয়ার করতে চলেছি। রাশি হয় কিন্তু বারো রকমের। কি কি রাশি আমাদের সমাজে আছে সেগুলো একটু বলে দিই। প্রথম হচ্ছে মেষ, দ্বিতীয় হচ্ছে হচ্ছে বৃষ, তারপর হচ্ছে মিথুন, কর্কট, সিংহ, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। টোটাল বারোটি রাশি কিন্তু আছে। আসলে সব ধরনের মানুষ আমাদের সমাজে বাস করে। কিছু জ্যোতিষশাস্ত্র এবং গ্রহ নক্ষত্রের অবস্থানে বিশ্বাসী, আর কিছু বিজ্ঞান ও ব্যবহারিক যুক্তির সাথে সম্পর্কিত ঘটনাগুলিতে বিশ্বাসী। আসুন আমরা আপনাকে জানাই যে কিভাবে জন্মপত্রিকা, সাপ্তাহিক জন্মপত্রিকা বা মাসিক কৈরসের আসন দিন, সপ্তাহ, মাস ইত্যাদি উপগ্রহ, গ্রহ এবং চাঁদ, সূর্য অবস্থানের অবস্থান পর্যবেক্ষণ করে এইরূপ গণনা করা হয়। বন্ধুরা, এসব দিকে কথা না বাড়িয়ে আমি আজ কয়েকটা রাশির কথা বলবো। বারোটা রাশির কিন্তু মাসিক রাশিফল আমি দিচ্ছি না, আমি কয়েকটা রাশিফলের কথা বলবো। ঠিক মাসিক রাশিফল বলতে আমি যে কটা রাশির কথা বলবো সেই রাশিগুলি কিন্তু এই মাসে অর্থাৎ এই মে মাসে দারুণ লাভ করতে চলেছে। অর্থাৎ এই মে মাসে কিন্তু তাদের জীবনে আমূল পরিবর্তন আসতে চলেছে, যা এরা কোনোদিন আশাও করেনি, ঠিক সেই রকম পরিবর্তন কিন্তু লক্ষ্য করতে পারবে এই মাসে। প্রথম যে রাশির কথা বলবো সেটি হচ্ছে মেষ রাশি। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিক শুনেছেন, মেষ রাশির কথা কিন্তু আজ আমি আপনাদের সাথে বলবো। প্রথম যে বলবো সেটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশি একটা কয়েকটা টিপস দিয়ে রাখবো মেষ রাশির সম্পর্কে। মেষ রাশি আবেগপ্রবণ হয়ে পড়বেন না এই মাসে। বেশি আবেগপ্রবণ হয়ে পড়লে কিন্তু খুব একটা ভালো সময় যাবে না। যদি আপনারা আবেগপ্রবণ না হয়ে বিবেককে কাজে লাগান, অর্থাৎ যে কাজটি করছে সেটা মনোযোগ সহকারে করবেন এবং বেশি ইমোশনাল না হয়ে যেটা একদম প্র্যাকটিক্যাল সেই কাজটা যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু দারুণ ফল লাভ করতে পারবেন আপনারা এই মে মাসে। আর মে মাসে কিন্তু প্রচুর সুযোগ সুবিধা আসবে আপনাদের কাছে, যা সত্যি কিন্তু অবিশ্বাস্য, যা আপনারা এতদিন কল্পনাও করেননি, এই রকম কিন্তু সুযোগ সুবিধা আপনাদের কাছে আসতে চলেছে এই মে মাসে। বন্ধুরা, দ্বিতীয় যে রাশির কথা বলবো সেটি হলো কর্কট রাশি। হ্যাঁ, একবারে ঠিক শুনেছেন, কর্কট রাশি কিন্তু এই মাসে দারুণ উন্নতি করবেন। মেষ রাশি যেমন উন্নতি করবে ঠিক তেমনই কিন্তু কর্কট রাশিও এই সময়টা বেশ ভালো যাবে, বেশ ভালো উন্নতি করতে পারবেন। এক কথা বলতে গেলে এই সময় আপনারা যা মনস্কামনা চাইবেন সেটা কিন্তু অনায়াসে আপনাদের জীবনে পূর্ণ হবে। আর এই সময় কিন্তু প্রচুর সুযোগ সুবিধা আসবে আপনাদের জীবনে, এটা কিন্তু কোনোভাবেই হাতছাড়া করবেন না। আর অবশ্যই যখন রাস্তায় বেরোবেন তখন সাবধানতা অবলম্বন করবেন। সাবধানভাবে যদি আপনারা বাইরে না বেরোতে পারেন তাহলে কিন্তু কোনো পথ দুর্ঘটনা আপনাদের সাথে থাকতে হতে পারে। তাই অবশ্যই সাবধানতার সাথে বাইরে বেরোবেন এবং প্রতিটা কাজ যে করবেন ভেবে চিন্তে করবেন, নইলে কিন্তু এই মাসটা খুব একটা ভালো যাবে না। বন্ধুরা, তৃতীয় যে রাশির কথা বলবো সেটি হচ্ছে সিংহরাশি। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিক শুনেছেন, সিংহ রাশিকে আমরা সবাই জানি একটি শক্তিশালী রাশি এবং অন্যান্য রাশির থেকে তুলনামূলক একটু আলাদা চোখেই দেখা হয় এই সিংহ রাশিকে। কিন্তু এই মাসে সিংহ রাশি কিন্তু দারুণ উন্নতি করতে চলেছে। এই মাসে সিংহ রাশি যেমন অর্থের দিক থেকে সুবিধা পাবে, আর্থিক দিক থেকে যেমন দারুণ ফল লাভ করবে, ঠিক তেমনই পারিবারিক দিক থেকে কিন্তু অনেকটাই ভেঙে পড়বে। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিক শুনেছেন, সিংহ রাশি আর্থিক দিক থেকে উন্নতি করলেও পারিবারিক দিক থেকে কিন্তু ভেঙে পড়বেন। পারিবারিক দিক থেকে কিন্তু কোনো সাপোর্ট পাবে না এই সিংহ রাশির জাতক জাতিকারা। তাই অবশ্যই কেউ যদি আপনাকে সাপোর্ট করে তাহলে তাকে কিন্তু মূল্য দিতে শিখুন। এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য একটা উপায় বলে দেবো আমি, সেই উপায়টি মেনে চললে কিন্তু আর্থিক দিক থেকে যেমন ভালো ফল লাভ করতে পারবেন, ঠিক তেমনই পারিবারিক দিক থেকেও কিন্তু সাপোর্ট পাবেন। এই সিংহ রাশির জাতক জাতিকারা প্রতিদিন এই মে মাসটিতে অন্তত সপ্তাহে প্রতিদিন না করতে পারলেও সপ্তাহে তিন দিন আপনারা যে কোনো মন্দিরে গিয়ে অবশ্যই কিছু দান ধান করে আসুন। যতটা আপনার সামর্থ্য সেই অনুযায়ী করে আসুন, দেখবেন আপনারা কিন্তু অনেকটাই পারিবারিক দিক থেকে সাপোর্ট পাবেন। যে মানসিক শান্তিটা আপনি চাইবেন সেটা কিন্তু অনেকটাই পাবেন। বন্ধুরা, চতুর্থ যে রাশির কথা বলবো সেটি হলো কুম্ভ রাশি। হ্যাঁ বন্ধুরা, চতুর্থ এবং শেষ রাশিটি হলো কুম্ভ রাশি। এই কুম্ভ রাশির জাতক জাতিকারাও কিন্তু বেশ উন্নতি করবে আর্থিক দিক থেকে। পড়াশোনা করছেন এমন জাত কুম্ভ রাশির যে জাতক জাতিকারা আছে তারাও কিন্তু পড়াশোনার দিক থেকে দারুণ উন্নতি করতে পারবেন, দারুণ সাফল্য পাবে যা আপনারা কোনোদিন কল্পনাও করেননি। আর এই কুম্ভ রাশির জাতক জাতিকারা একটু সাবধানতা অবলম্বন করবেন। বাড়িতে কিন্তু কোনো চুরি ডাকাতি বা বাড়িতে কোনো চোট হতে পারে যেটা কিন্তু আপনাকে ভেতর থেকে ভেঙে দিতে পারে, সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন। ভয় পাবেন না কোনো কিছুতেই, সব কিছু মনে জোর নিয়ে।
করতে হবে আপনাকে। ভেঙে পড়লে কিন্তু হবে না। যদি আপনারা ভেঙে পড়েন তাহলে কিন্তু সবাই আপনাকে ভেঙে দিয়ে চলে যাবে। ভেঙে পড়লে হবে না, মনের জোর নিয়ে কিন্তু সমস্ত কাজটা করে যেতে হবে। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য আর একটা আমি টোটকা দিচ্ছি বা উপায় বলতে পারেন আপনাদের মঙ্গলের জন্য। আপনারা অবশ্যই ভগবানের পূজা করুন, যদি পারেন গীতা পাঠ করতে পারেন। গীতা পাঠের ওপর কিন্তু কোনো উপায় হয় না। গীতা পাঠ করবেন, আপনারা জীবনে যেসব সমস্যা সম্মুখীন হচ্ছেন বা মুখোমুখি হচ্ছেন তাহলে কিন্তু সেই সমস্ত সমস্যার সমাধান আপনারা নিজেরাই দেখবেন আস্তে আস্তে ঠিক হয়ে গেছে এবং সেইটা কিন্তু আপনারা নিজেরাই তার একটা মুক্তির পথ নিজেরাই খুঁজে পাবেন। গীতা পাঠের ওপরে কিন্তু কোনো উপায় হয় না, আমি আবারও বলে দিলাম। আপনারা অবশ্যই সকালবেলা পুজো করে, স্নান করে, শুদ্ধ বস্ত্র পরিধান করে গীতা পাঠ শুরু করুন। দেখবেন জীবনে যেসব সমস্যার সম্মুখীন হচ্ছেন সেগুলো কিন্তু অনেকটাই কেটে যাবে এবং জীবনে দারুণ ফল লাভ করতে পারবেন, যা আপনারা কোনো দিন আশা করেননি এমন ফল লাভ করতে পারবেন। এক কথা বলতে গেলে আপনারা এরপর থেকে যা চাইবেন তাই কিন্তু হাতের মুঠোয় পেয়ে যাবেন। মাতা লক্ষ্মীও কিন্তু আপনার সহায় থাকবে, আপনারা যা চাইবেন তাই পাবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আমাদের চ্যানেলে ভিডিও আসা মাত্রই আপনারা যাতে দেখতে পারেন এবং জীবনে কিন্তু দারুণ উন্নতি করতে পারবেন যদি আপনাদের আমাদের ভিডিও ফলো করে থাকেন আপনারা। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। রাধে রাধে।